এখন পরীক্ষার পরে আনুষ্ঠানিকভাবে সব জায়গাতেই একটা ছুটি থাকে, এবং তোমাদেরকে আমি আগে বলছি যে কেউ অনুপস্থিত থাকিও না। যদি রেগুলার অনুপস্থিত না থাকো তাহলে পরীক্ষার পরে তোমাদেরকে দীর্ঘদিনের একটা কি দেওয়া হবে, ছুটি দেওয়া হবে। ঠিক আছে না কথাটা? হ্যাঁ, অনেকে এই কাজটা মানছো কথাটা, অধিকাংশই তোমরা অনুপস্থিত থাকো নাই। তো যার দরুন আজকে যেহেতু তোমাদের পরীক্ষা শেষ হয়েছে, আজকে দেখে তোমাদের মাদ্রাসা ছুটি থাকবে। এখন কতদিনের ছুটি থাকবে এটা বলতেছি পরে আমি, দীর্ঘদিনের ছুটি। এবং তোমাদেরকে আমি বলছিলাম যে যেহেতু প্রথম সময় এই মাসিক পরীক্ষার পরে কোরবানি ঈদের যে বন্ধ হয়েছিল, এই বন্ধের পরে যখন মাদ্রাসা খোলা হয়েছিল, এরপরে তোমাদের আর ছুটি হয় নাই। ছুটি হয়েছিল পরে আরো? হ্যাঁ, এবং তোমরা অনেকে ছুটি চাইছিলা, আমি ছুটি দেই নাই এবং বলছিলাম তোমাদেরকে যে প্রথম সময় পরীক্ষা যে ছুটি থাকবে ওইটার সাথে প্রয়োজনে আরো দুই দিন ছুটি কি দেওয়া হবে, বেশি দেওয়া হবে। হ্যাঁ, তো ওই অনুপাতে তোমাদের এই পরীক্ষার বন্ধ থাকবে দীর্ঘদিন, অর্থাৎ আজকে দেখে তোমাদের ছুটি শুরু, তোমাদের আরেকবার মাদ্রাসার ক্লাস হবে রবিবারে দশই আগস্ট। তোমাদেরকে অবশ্যই শনিবার দিন চলে আসতে হবে। কিবার দিন? হ্যাঁ, কারণ অন্য অন্য জায়গায় মাদ্রাসা খোলা হয়ে যাবে তোমার শুক্রবার দিন বিকালে, শনিবার থেকে ক্লাস, অথবা বৃহস্পতিবারে খোলা হয়ে যাবে শনিবার থেকে ক্লাস বা বৃহস্পতিবার থেকে ক্লাস। আজকে এক বৃহস্পতিবারে বন্ধ, আরেক বৃহস্পতিবারে খোলা। তো তোমাদের কিন্তু আমি আরো তিন দিন ছুটি বেশি দিছি। কয়দিন? হ্যাঁ, হিসাব অনুযায়ী তো আজকে বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবারে কি দেওয়ার কথা? খোলা দেওয়ার কথা। কিন্তু তোমাদের মাদ্রাসা খোলা হবে কিবারে? রবিবারে। অর্থাৎ রবিবার থেকে ক্লাস, রবিবার থেকে, হ্যাঁ, রবিবার সকাল থেকে নিয়মতান্ত্রিক ক্লাস শুরু হবে। হ্যাঁ, আবাসিক যারা আছো বুঝছো তো? হ্যাঁ, যারা বোর্ডিং এ আছো তোমাদেরকে কি বার আসতে হবে? শনিবারে রাত্রে চলে আসতে হবে, মাগরিবের আগেই মাদ্রাসায় চলে আসতে হবে। আর বাকি যারা আছো যত জায়গায় বেড়াইতে যাও, নানার বাড়ি, ফুফুর বাড়ি, খালার বাড়ি, বৃহস্পতি এই শনিবার দিন বাসায় এসে পড়বা, যাতে করে রবিবার দিন ক্লাস ধরতে পারো। হ্যাঁ, নানার বাড়ি থেকে বেড়ায় কিবারে চলে আসবা বাড়িতে? শনিবারে, কারণ রবিবার থেকে ক্লাস দশ, দশই আগস্ট রবিবার থেকে ক্লাস, কেমন? দশই আগস্ট রবিবার থেকে কি শুরু হবে? ক্লাস শুরু হয়ে যাবে। মনে থাকবে তো সবার? আচ্ছা, এখন শুনো, তোমাদেরকে আর কিছু কথা তোমরা ভালো করে শুনে রাখো। সেটা হলো তোমরা অনেকেই এই কাজটা করো, খোলার তারিখে মাদ্রাসায় আসো না। একদম সবাই খুব মনোযোগ দিয়ে শুনে রাখো, দীর্ঘ প্রায় দশ দিনের উপরে বন্ধ দেওয়া হইতেছে। দশ দিন, আজকে আরো একদিন, এগারো দিন বন্ধ হইতেছে। সুতরাং অনেক দিনের বন্ধ, ঠিক আছে না? দীর্ঘদিনের বন্ধ, এগারো দিনের বন্ধ, দীর্ঘদিনের বন্ধ হইতেছে। সুতরাং খোলার তারিখে কেউ অনুপস্থিত থাকতে পারবে না, মনে থাকবে? রবিবার দিন কেউ অনুপস্থিত থাকতে পারবে না। যদি যদি কেউ রবিবারে অনুপস্থিত থাকো তাহলে তোমাকে আবার নতুন করে ভর্তি হইতে হবে, আবার নতুন করে হ্যাঁ, ভর্তি হওয়া ছাড়া তুমি ক্লাস করতে পারতে না, মনে থাকবে তো কথাটা? হ্যাঁ, এবং যারা রবিবারে না থাকবে তাদের এই পরীক্ষার রেজাল্টও দেওয়া হবে। যদি কোথাও তোমাকে নিয়ে যাইতে চাই তাহলে বলবা এখনই নিয়ে যাইতে। অনেকে আছে খোলা হওয়ার একদিন আগে বেড়াইতে যায়, তো এটা তো হলো না। আজকে মাদ্রাসা বন্ধ হয়েছে, আজকে প্রয়োজনে বেড়াইতে চলে যাবে, কালকেই বেড়াইতে চলে যাবে, মনে থাকবে তো কথাটা? কোনো ক্রমেই কোনো ক্রমেই যেন তোমরা খোলার তারিখে অনুপস্থিত না থাকো, এটা সবাই মনে রাখবে। এবং বাড়িতে যাওয়ার পরে এই দীর্ঘদিনের যে একটা বন্ধ হবে, অনেকে আছো যে এই দশ দিনের মধ্যে কোনো সময় বইটা হাতেই নিবা না, এই কাজটা যেন না হয়। প্রতিদিন বিশ মিনিট দশ মিনিট হলেও বইগুলো রিভিশন দিবা, হাদিসগুলো মুখস্থ করছো, মাসালাগুলো মুখস্থ করছো, এরপর আর কি মুখস্থ করছো, বাড়িতে বেড়াইতে গেছো ওইখানেই একবার রিভিশন দিবা। হয়তো তোমার নানুরে শোনাইবা, তোমার নানারে শোনাইবা, মনে থাকবে তো কথাটা? না অন্য কেউ একজনকে শোনাইবা। হ্যাঁ হ্যাঁ, বই নিয়ে যাইবা, বই না নিলেও মুখস্থ আছে না, মুখস্থ বলে ফেলবে একবার, তাইলে তো হয়ে যাবে। এই জন্য যাদের মুখস্থ আছে একবার করে রিভিশন দিবা। নানার বাড়িতে বেড়াইতে গেছো, নানুরে হাদিসটি শোনাইবা, খালারে হাদিসটি শোনাইবা, যেখানেই বেড়াইতে যাও এখানে যে কাউকে হাদিসটি শোনাইবা, মাসালাগুলো শোনাইবা, মনে থাকবে? খোলার তারিখে আমি জিজ্ঞাসা করবো কে কয়জনকে শোনাইছো, কে কয়জনকে শোনাইছো, আমার কাছে বলতে হবে কাকে কাকে শোনাইছো সেটাও বলতে হবে, কতবার শোনাইছো এটাও কি করতে হবে বলতে হবে, মনে থাকবে তো? যারা তৃতীয় শ্রেণী আছো পঁয়তাল্লিশ হাদিস মুখস্থ আছে না? বাস অবশ্যই পঁয়তাল্লিশ হাদিস যে কোনো পাঁচজনকে শোনাইতে হবে, যে কোনো কয়জনকে শোনাইতে হবে? পাঁচজন। তোমার আম্মারে শোনাইবা, তোমার আব্বারে শোনাইবে, এমনি তো কয়জন হয়ে গেছে? দুইজন। নানার বাড়িতে বেড়াইতে যায়, নানুরে শোনাইবা কয়বার হয়ে গেছে? তিনবার। নানারে শোনাইবা কয়বার হয়ে গেছে? চারবার। আরেকবার যে কাউরে শোনাই আলবা, মামারে শোনাই আলবা, খালারে শোনাই আলবা, পাঁচবার হয়ে গেছে। মনে থাকবে তো কথাটা? মনে থাকবে তো? তোমরা একটা খাতার মধ্যে লিখে আনবা, একটা পৃষ্ঠার মধ্যে লিখে আনবা যে কাকে কাকে শোনাইছো, মনে থাকবে? এবং এটা রবিবারে আমার কাছে জমা দিবা। হুম, তুমি হানি বুঝছো? হাদিসগুলো মুখস্থ আছে, করা যাবে না। বাস যখন যতটুকু সময় দিবে খেলার অতটুকু সময় খেলবা, এর চেয়ে বেশি না। কেউ বাড়িতে আছে এরকম, এই যে সকালে বের হইছো, পরে ওই রাত্রে তোমার আব্বা আবার খুঁজে যায় আনতে হয়, এমন খেলা শুরু করছো, এটা করা যাবে না। নিয়মতান্ত্রিক ভাবে খেলতে হবে, মনে থাকবে তো? নিয়মতান্ত্রিক ভাবে খেলতে হবে, অনিয়মতান্ত্রিক ভাবে চলাফেরা করা যাবে না। বাস তোমাদের এই কথাগুলি বললাম। এরপরে তৃতীয় শ্রেণী থেকে যারা আসো, তোমরা অবশ্যই বাড়িতে যায়, সবাই সবার ক্ষেত্রে একই কথা যে বাড়িতে যায় নামাজ থেকে যারা আসো সবাই দিয়ে আমার আমরা এই যে এরকম একটা চেক লিস্ট দিয়ে দিব। গত পরীক্ষাটা তো জমা নেই নাই, যেহেতু এটা প্রথম মাসিক পরীক্ষা ছিল, কিন্তু এটা তো প্রথম শ্রেণীর পরীক্ষা, এটা কিন্তু গুরুত্বের সাথে জমা নেওয়া হবে, গুরুত্বের সাথে জমা নেওয়া হবে। এবং এটা ছাড়া যদি কেউ মাদ্রাসায় আসছো তাহলে আবার বাড়িতে যাইতে হবে, আবার বাড়িতে যাই এটা নিয়ে আসতে হবে, এবং তোমার আব্বা আমার স্বাক্ষর সহ নিয়ে আসবা, এটা পরবর্তীতে আমরা যাচাই করবো, এবং তোমার আব্বা আমার সাথে ফোনে কথা বলবো আমরা যে তোমরা এটাকে সঠিকভাবে পূরণ করছো কিনা। এবং এখানে অভিভাবকের স্বাক্ষর আছে, প্রতিদিন অভিভাবকের স্বাক্ষর আছে, প্রতিদিন তোমার আব্বা আম্মার স্বাক্ষর নিবা এখানে। এটা তৃতীয় শ্রেণী থেকে বাকি মহিলা মাদ্রাসা যারা আছে সবাইকে দেওয়া হবে তৃতীয় শ্রেণী থেকে, আর বাকিরা যারা আছে এটা দেওয়া হবে না। কিন্তু তোমরা এই এটা ছাড়াই তোমরা নিজেরা পড়ে আসবা, তোমাদের কাছ থেকে আমি তথ্যগুলো নিব, মনে থাকবে তো? হ্যাঁ, তোমরা এটা কিভাবে পূরণ করবা? এখানে একত্রিশে জুলাই প্রথম দিন, এখানে ফজর, ফজর নামাজটা পড়ছো কিনা, জোহর পড়ছো কিনা, আসর, মাগরিব, ঈশা, এরপরে কোরআন তেলাওয়াত। তোমরা যতটুকুই পড়ছো, তৃতীয় শ্রেণীতে কোরআন শরীফ পড়তে পারো না, যতটুকুই পড়ছো অতটুকু বানান করে এক পৃষ্ঠা হলেও পড়বা, আধা পৃষ্ঠা হলেও পড়বা, তিন লাইন হলেও পড়বা, মনে থাকবে তো? হ্যাঁ, এরপরে আছে মাতা পিতার খেদমত, বাপ মার কথা শুনছো, এটি বাপ মার খেদমত, কথা বুঝতে পারলাম? আহ এরপরে হচ্ছে আচরণ, কারোর সাথে খারাপ আচরণ করা নাই, ঝগড়া করা নাই, তাহলে রাইট চিহ্ন দিবা। আর যদি কারোর সাথে ঝগড়া করো, খারাপ আচরণ করো, তাহলে ক্রস চিহ্ন দিবা, মনে থাকবে? বাস এই সবগুলো বিষয় পূরণ করে তৃতীয় শ্রেণী থেকে যারা আসো সবাই আপুর কাছ থেকে ভিতর থেকে এটি নিয়ে যাবে।